ভাইয়েরা বোনেরা, এই দেখো সবুজ মাঠের মধ্যে দেখো কি সুন্দর কাশফুল হয়েছে। এই যে দুর্গাপূজা এসে গেছে আর কাশফুলও ফুটে গেছে। এই শীতের সময় কিন্তু ফোটে না, এই সময়টাই ফোটে,
এটাই ওর সময়।
এইটার ফোটার সময়। আর এইগুলো হচ্ছে সোন, এই যে আমরা ঘর ছাই, তারপরে বাড়ন বানাই, কেউ আমরা পিছিয়ে কই, কেউ গাছ ঝাড় দেয়, এই যে এইগুলো দিয়ে আমরা এই মুড়াই মুড়াই বাঁধছি, এই যে তাজলকে বাড়ি দিছি, ওই তো ওইগুলো কাটছে, এই সোনগুলো কাটছে।
তাহলে এইগুলো কি কাটছে? এই শোনো,
চিনির জন্য কয়টা কাশফুল নিয়ে যায়,
চারিদিকে কাশফুল। হ্যাঁ, হুম,
ওই চিনির জন্য কয়টা নিয়ে যাই, খেলা করবেন,
নাও।
কি সুন্দর লাগে এক জায়গায় করলে না।
হুম। ঠাকুমা একটা জিনিস, এইখানটা এসে দেখো মনটা পুরো ভরে গেল।
হ্যাঁ হ্যাঁ
এত পাখির আওয়াজ, বিভিন্ন রকমের পাখির আওয়াজ, এই যে পাখিদের ঝগড়া, তারপর একটা এই এই যে ফুলটাকে দেখে কিন্তু মনে হয় যে একটা পুজো পুজো গন্ধ, তাই না?
হ্যাঁ, পুজোর হাওয়া এসে গেছে। আমাদের তো এই দুর্গা পুজোটা হচ্ছে মেন,
বড় পুজো এটাই।
এটা বড় পুজো। ভাইয়েরা বোনেরা, আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। দুর্গা পুজোর জন্য তোমাদের সবার নেমন্তন্ন থাকলো, আমাদের বাড়ি আসবা। চলো তাহলে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। আজকের ভিডিওটা আশা করি খুব ভালো করেই দেখাবো। আসো, এই সোজা আসো। তাই না? আমরা জাতি জায়গা পাচ্ছি না এই সময়টায়, শুধু এই পাটকাঠি নাড়া, কাঠের ভিতরে পাটকাঠি হয়, এগুলো আমরা আমরা খড়ি বলি, কেউ পাটকাঠি বলে। এই দিয়ে আমরা জ্বালানি করি ঘর।
এটা কিন্তু খড়ি নয় ঠাকুমা, জানো তো, একজন কমেন্ট করে বলেছেন খড়ি নয়, খড়ি হচ্ছে আলাদা রকম খড়ির চাষটা,
হুম হুম।
এটা পাট। খড়ি কেমন জানো তো, ওর ইয়েগুলো আখের পাতার মতন হয়।
আমরা এরই খড়ি বলি সব দিন, এই খড়ি বলি। আর এই পাটকাঠি, এই যে পাটের মধ্যে থাকে এগুলো, পাট ছাড়াই নিয়ে গেছে এই খড়ি। এদের কত পাটকাঠি এদিক দিয়ে যাওয়াই তো যাচ্ছে না।
হ্যাঁ,
ভাইরা বোনেরা দেখো, তখন আসছিলাম এই পুকুরটায় একেবারে শুকনো, কমলি শাক তুলে বেড়াইছে। আর দেখো এখন জলে ভর্তি হয়ে গেছে, এর মধ্যে এই যে পাট ভিজাইছে, পাট ভিজাইয়ে এই এই কলা গাছ দিয়ে দিয়ে ঢাকা দেয়, তারপরে পাটগুলো পচে যায়, তারপরে যে বাসে লোক দিয়ে এই ওই যে পাটের জল।
পুরো ভর্তি হয়ে গেছে পুকুর।
চিনি, এই দেখো কি আনছি তোমার জন্য, এই দেখো, এখানে ধরো, এখানে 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 ধরো। ফুল, কি সুন্দর ফুল।
এটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, মশা উড়ো, মশা মশা, এই তো মশা উড়ো, এই তো, এই দেখো কি সুন্দর ফুল পড়ছে আমাকে। আর দোলন চাপা, এর ঘেরানে রাত্রে বারান্দা ঘেরান চলে যায়।
ভালো লাগছে।
হ্যাঁ, আর এই যে দোপাটি ফুল,
হুম,
বাবা
দোলালি মন ভোলালি, দোপাটি ফুল কেন সাজালি।
সাথে একটা সাথে
হ্যাঁ
এসো এদিকে এসো।
আসো মানা, মানা খাবা, খাবার খাবে, খাবার খাবে,
না ধরিস না, লোম লেগে যায়,
খাবার খাবে, খাবার খাবে, মনা মনা মনা, কার মনা, কার মনা, মনা তুমি খাবা?
লোম লেগে যায়, ধরিস না। মানা ছাড়ো ওই জানা
মনা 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 নাচে, মনা নাচে, মনা নাচে, মনা নাচে, মনা নাচে,
এখানে লাগিয়ে দাও। নাচে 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 নাচে। আমি খরগোশের একটা ভিডিও দেখছি।
মনা নাচে। এই সিম গাছ দিয়ে সব পোকায় খেয়ে নিচ্ছে রে, সিম গাছগুলো সব খাইয়ে নিচ্ছে পোকায়।
হুম,
আমি আজ কতদিন বাড়ি নাই, আর দেখো কি হয়েছে, লাউ গাছগুলো আগাগুলো উঠে গেছে।
সিম গাছগুলো সব খায় নিছে।
হুম, এই জায়গা বেরোচ্ছে, এগুলো তুলে তুলে দিতে হবে।
এটা কি লাউ গাছ না?
হ্যাঁ, এটা লাউ গাছ, সিম গাছগুলো সব পোকায় খেয়ে গেছে।
ঠাকুমা, ঠাকুমা, পেঁপে গাছে পেঁপে ধরেছে।
হ্যাঁ, কাজল গাছে যে পেঁপে আনছিলাম, বাবা এই জায়গা জল বেঁধে গেছিলো বৃষ্টিতে, তার বৌমা এই যে এই করে বাঁধে বেঁধে দিছে, যাক গাছগুলো যে পেঁপে এসে গেছে,
হুম হুম, পেঁপে হুম,
সবগুলো নিয়ে পেঁপে এসে গেছে, সবগুলো পেঁপে এসে গেছে। এটার কি হয়েছে? হ্যাঁ,
এটা কি
এটা কান কোড়া দাদা বাবু হয়ে গেছে।
কেমন, কি জন্য এটা হয়েছে?
কিসের জন্য কেন শোয়ার জন্য।
জল জমে গেছে নাকি নাকি?
কত ছোট দেখে গেছিলাম আমি, পনেরো কুড়ি দিন বাড়ি নাই।
হুম,
এই যে পেঁপে এসে গেছে, এই যে এই যে সব পেঁপে এসে গেছে।
ফুল হয়েছে, এই গাছটা হয়েছে, ওইটা হয়েছে, ও এটা কত ফুল হয়েছে দেখো।
গাছের গোড়ায় এখন মাটি দিতে হবে। ওটা মদ্দা হয়ে গেছে, ওটার মাথা ভেঙে দিতে হবে।
হুম,
এটার মাথা ভেঙে দিলাম কেন জানিস?
কেন?
এই লম্বা লম্বা পেঁপে হবে, মানে এটা আমরা কই এটা মদ্দা গাছ, হুম, পুরুষ গাছ, পুরুষ গাছ।
সিম গাছগুলো কেমন পোকা পোকা হয়ে গেছে।
এখন হবে আবার দম জ্বালাইয়ে তারপরে হবে। বাস মরি গেছে।
সুপুরি কি খাইছে?
বাদুড়ি খাচ্ছে নাকি?
এই দেখো আমি এটা পাইছি,
ওই দেখ কত, ওই দেখ কত।
ওই যে চিনি এসছে
বাবা, ওরে বাবা,
মনে মনে হবে।
মানা দাদারে দাও, দাদা খাও।
হ্যাঁ মনে হবে না, দাদা খুব না।
এগুলো কি কি এগুলো?
কোনছে কোনছে হ্যাঁ
হ্যাঁ কঞ্চে, এই এনচে এনচে
সুপুরি।
না মা
হয়েছে, এনচে। ওই দেখো, ওইটা ভালো, ওইটা ভালো, ওই যে
কো কো
এই বাদুড়ি খাচ্ছে নাকি? হ্যাঁ
হুম,
দেখি আমি দেখি দেও
ইস, আমি দেখি, আমি দেখি। চলো চলো চলো।
বুঝলে তুমি কিছু?
এই যে দাও না এই পাতাগুলো, এই যে কেবলাই খড়িয়েছে সেলটা, এই
আমার পাতা
তো তোমার হেল্পারও তো ভালো।
আনে এই খড়ইয়ে এই যে এই পাতা বের করে ঝাঁটা বের করছে,
আমি আমার পাতা আমার কেন বসো বাবা, আপা
ঝাঁটার শলা হবে।
এই পাতায় হবে না বলছিল ওই দিন।
বসেন, আপা বসেন, বসে কেন বসো বাবা, এখন বসো বাবা।
ওই যেগুলো খাওয়া খাওয়া ওগুলো বাঁচিয়ে বেছে রাখতে হবে, যেগুলো ভালো সেগুলো। আমি দাও নিছি বলে ও ওরও দাও লাগবে। দেখ ও কি করে, কি করে, ওইটা ধান নাই বলে ওইটা দিছি।
গরম লাগছে,
ও বাবা, ও পাতা ছাড়াবে। দেখো যে কাজে যাবা ও আগে থাকবে, এত কাজ করতে পারে, যখন পারবে তখন করে। তিন জায়গা পাইপ লাগানো, মানে শ্যালোতে জল দেয়।
বাবা বললো আজকে হঠাৎ যে বাড়ি ভিডিও করতে হবে না, চলো একটা জায়গায় নিয়ে যাই। তো চলে আসলাম এক জায়গায়, আমরাও ওইখানে আসিনি, তোমাদেরও দেখাবো আর আমরাও জায়গাটা ঘুরে দেখবো। প্রথম ভেবেছি এদিকে কলা বাগান, শুধু কলা বাগান দেখাতে এসেছি, আমাদের বাড়ির কাছেই তো আছে। কিন্তু এদিক যখন আসলাম দেখি এদিক কত সুন্দর, দেখো ওই যে কলা চার ধানগুলো দেখো, এই যে নিচে শুয়ে পড়েছে একদম, দুপুরে ঘুম দিচ্ছে,
পেকে গেছে ধানগুলো।
আরে হ্যাঁ, আর ইঁদুর দেখো ধানের ভিতর গর্ত করে করে মাটি খুঁড়েছে, কত ইঁদুরে ঢিপ তুলে ফেলেছে একদম, ধানগুলো কেটে কেটে দিচ্ছে।
ধানগুলো দুপুরে ঘুম দিচ্ছে। ওই যে
ওইগুলো কালাই
এটা কি গো ঠাকুমা?
কালাই কালাই।
কালাই
হুম
যে কলার ডাল হয় সেই কলাই গাছ হয়েছে।
কলাই কলাই কলাই, এই যে সামনে আর এই যে কলাই গাছ, এই যে কেবল ফুল হয়েছে,
হুম।
এই যে, এই যে,
এই যে ফুল এখনো ফল হয় নাই, এই যে হইছে ছোট ছোট ফল, এই যে এই যে থোকা থোকা হবে
দেখি আমি দেখি।
কলাই।
ওকে দেখাও,
এই যে দেখো মা, এই দেখো শীতে না
ওকে কোলে নাও, আমাকে দেখতে দাও। এই সুন্দর।
কে বললো এখানে জায়গা সুন্দর না? বাবা তাহলে ভালো জায়গা বেছে নিয়ে এসছে কিন্তু।
এই প্রথম তো দেখেছিলাম কলা বাগান, ওই যে জানবো কি করে, ভেবেছি কলা বাগান দেখার জন্য আছে।
খুব সুন্দর জায়গা, ঠান্ডা হাওয়া আছে, হাওয়া আছে জানো এখানে।
ওখানে কি সুন্দর কাশফুল হয়েছে দেখো, ওই পুকুর পাড়টা ওইদিকে অনেক কাশফুল হয়েছে।
কাশফুল হয়েছে, ওই যে পাট, সব পাট। দেখ পুকুর পাড়ে দিয়ে যাই দেখি।
ওই লোকটা ধান কাটছে, ধানের মধ্যে বলছে ওমা ওই যে শিয়াল শিয়াল।
শুধু মাথাটা দেখা গেছে, ওই জন্য বলছি যে
আচ্ছা।
আমার ছোট মেয়ের পুকুর যে কোনটা তা তো চিনি না, ওদের তো নিয়ে আসি নাই। এই পুকুরটা না এইটা বলছে মা ওই সোজাই পুকুরটা, এই যাই দেখি।
হ্যাঁ আমিও শুনেছিলাম, বলেছিল একবার অনামিকার কাছ থেকে শুনেছিলাম।
হ্যাঁ, ও শ্বশুরের মোটর সাইকেলে নিয়ে আসে। কোন পুকুরটা কি জানি ওইটা না।
কি বাবা কি সুন্দর জায়গা না চিনি, খুব সুন্দর জায়গা।
খেলা দেবো
না না, কোথাকার পাহাড় এটা?
আর হাতির
পাহাড়,
কি সুন্দর জল।
ব্যাঙ্গালোরের পাহাড়।
ওই দেখো পুকুর পাড়ে চালতা গাছ, আম গাছ লাগিয়েছে দেখো, চালতা গাছ যে
গ্রাম বাংলার এই দৃশ্যগুলো না দেখলে বোঝা যাবে না,
চারিদিকে ধান, পুকুর, সব রকমের ফসল।
পুরো সবুজে সবুজে ভরা।
আর শহরে শহরের লোকেরা তো পার্কে যায়, এদিক ওদিক ঘুরতে যায়, মানে ডিনার করতে যায়, রেস্টুরেন্টে যায়, কিন্তু আমাদের এখানে মাঠে আসলে পরানটা একদম ভরে যায়, মানে মনটা ভরে যায়। এত সুন্দর জায়গা দেখো, চারিদিকে সবুজ আর হাওয়া, খুব সুন্দর লাগে।
হুম, এই যে আমার পছন্দের শাক।
কি তোলো
এই পুকুর পাড়ে কি বলতো, এইখানে কোনো সার ফার বা কোনো নোংরা জিনিস পড়বে না, ভালো একদম। আর মোটা মোটা হাগা দেখেছো, খেতেও দারুণ লাগে এই শাকটা,
তেলা কচু দেখলে মানে তুমি আর ঠাকুমা একদম পুরো একদম পোকার মতন পড়ে যা।
পাগল হয়ে যায়। আমার খুব ভালো লাগে এই শাকটা, সত্যি খুব ভালো লাগে। আমার পছন্দের শাকের মধ্যে তেলা কচুর শাক, কলমি শাক, এই দুটো শাক।
বাবা এই বোতলগুলো বাদে সের পাবি।
হ্যাঁ, এই বোতলগুলো দিয়েছে পুকুরটা, মানে মাছ ছাড়িছে, মাছগুলো পাখিতে খেয়ে যায়, ওই কারণে বোতলগুলো দিয়েছে।
হুম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
হ্যাঁ,
দশ পেয়েছে, দশ।
বৌমার বুদ্ধি হয়ে গেছে।
হুম।
সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগছে কিন্তু।
বৌমার বাপের বাড়ির সামনে শুধু বিল আর বিল আর পুকুর, আমি জানবো না?
এই দেখো ঠাম্মা, তেলা কচু শাক কি সুন্দর।
ওই দেখো পাট নিয়ে সব জলে ফেলছে লোকজনে, সব পাটগুলো কেটেছে, সব জলে ফেলছে তো পুকুরে।
ইয়া।
ওই পাটগুলো জলে দেবে, তারপরে ছাড়িয়ে নিয়ে আবার পাট কাঠি বেরোবে।
এই
এই দেখো ঝিঙ্গে গাছ, আমরা বলি ঝিঙ্গে, অনেকে বলে চিচিঙ্গে। এই যে ফুল হয়েছে দেখো, এই যে চিচিঙ্গে গুলো হচ্ছে, এই যে কি সুন্দর পুকুর পাড়ে গাছ হয়েছে।
সবে হচ্ছে মনে হয়,
হ্যাঁ,
এটারে ঝিঙ্গেই বলে, আর চিচিঙ্গে বলে হলো সেই ইয়ে রে, আমরা এই কি যেন পুষিয়ে নাচ বলে।
সবে হচ্ছে।
ওইদিকে কুমড়ো গাছ লাগিয়েছে দেখো, পুকুর পাড়ে বিলের ভেতর তো খুব সুন্দর গাছ হয়।
সুন্দর জল,
এই যে এখনো কুমড়ো হয়নি, গাছগুলো কি সুন্দর, পাতাগুলো সেই বড় বড়, মানে সার মাটি তো এখানে সার দেওয়া লাগে না।
পাতাগুলো সেই বড় বড়।
পুকুর পাড়ে মাটিগুলো সুন্দর, দেখো কত বড় পাতাগুলো।
একটা পাতায় ই হয়ে যায়, পাতায় ভাজা হয়ে যাবে।
এই এই পাতায় মাছ ভাজা একটা পাতায় হয়ে যায়।
হ্যাঁ
ওই ঘরটা দেখো কি সুন্দর, গাছের নিচে একদম সুন্দর একটা ঘর।
এত বড় পাতা এসে কেন জানে কুমড়ো গুলো ওই দুটোই বড়
কই
মা, তা ওই যে একটা কি সুন্দর ঘর পুকুর পাড়ে, না বসলে হয়?
হ্যাঁ
আসো একটু ঘুরে টুরে আসি, আসো।
আগে দিয়ে জানলে একটু খাবার আনা যেত, ওনে বসে বসে হেলে দুলে আমরা
তাহলে এখানে বসে খাওয়া দাওয়া করা তো এত সুন্দর জায়গা। আর পুকুর পাড়ে একটা দেখো ঘর মাচালি তৈরি করে রেখেছে।
এই দুজন মিলে দৌড়াচ্ছে কেন? আমরা আগে যাবো, আমার খেলায় দৌড়াচ্ছে।
ঠাকুমার সাথে পাল্লা দিচ্ছি।
বাবা বাঁচলাম, কত দৌড়াদৌড়ি করে কষ্ট।
ওরে বাবা,
এই কি সুন্দর, আসো আসো আসো।
ও বাবা, দৌড়ে দৌড়ে আসলাম, এতটা রাস্তা গরমে কষ্ট হয়ে গেছে, একটু রেস্ট
ও তোমার জিনিস একটু জল দাও।
আহ জল আছে, জল দাও দি একটু খাই,
একটু রেস্ট নিয়ে নি। খুব সুন্দর হাওয়া আছে,
এই কি সুন্দর রাত্রে মশারি লাগিয়ে
দৌড়ে হাত খাই গেছে।
চিনি মনে জল নিয়ে আসতে সব জায়গায় গরম না।
ঘুমানো যাবে দেখো, চারিদিকে বৃষ্টি হবে, আরামে বেশ থাকা যাবে।
এই রোহিত, এই দেখা যাক মশার টাঙায় সুবার সারা রাত বেশ এসি
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সবাই মনে
লাগবে না,
বসে থাকে তো লোকে, ওই কারণে।
চিনি একটু জল দাও।
এসি লাগবে না এখানে।
এই দেখো পাটখড়িগুলো, এই যে আগে যারা জাগ দিয়েছে তাদের ছাড়ানো হয়ে গেছে, পাটখড়িগুলো একদম মেলে দিয়েছে, ঠিক আছে।
আবার ওই যে জাগ দিচ্ছে ওখানটায়।
হ্যাঁ মানে একদিকে জাগ দেওয়া হচ্ছে, একদিকে পাটখড়ি মেলা হচ্ছে। এই বৃষ্টি হয়ে গেছে না, এখনই সবাই দেবে, কারণ জলটা ভালো জমেছে, নয়তো জল ছিল না, দিতে পারছিল না লোকে। কত সুন্দর লাগছে সত্যি মাঠটা। আর একটা সত্যি কথা কি, ভিডিও করে আমরা যা মানে তোমাদের ভিডিও দেখাতে পারছি, এই যে এত সুন্দর সুন্দর জায়গা আমরাও আসতে পারছি। আমরা ধরো বাড়ির কাছে যেইগুলো জায়গা ততটাই ঘুরেছি, বা দূরে কোথাও যাওয়া হয়নি, কিন্তু এত জায়গা এখন ঘুরতে পারছি, তোমাদেরও দেখাচ্ছি, সঙ্গে আমরাও দেখছি, খুবই মজা লাগছে। তো তোমরাও দেখো আমাদের নদিয়া গ্রামটা কত সুন্দর, আমাদের চারিদিকটা। হ্যাঁ জানি আমাদের এখানে বড় বড় কোনো কিছু নেই, কিন্তু আমাদের এখানে আসলে অনেক এই মাঠঘাট পুকুর নদী অনেক মজা হবে। তো তোমরা সবাই চলে আসো, বারবার একটা কথাই বলবো, এখানে খুবই মজা, খুবই আনন্দ। বাড়িতে আজকে যা গরম পড়েছিল, বাবা বলছিল যখন বেরাতে, বলছিলাম কিভাবে গরমে বেরাবো চিনিকে নিয়ে, কিন্তু যখন মাঠে এসেছি একটুও গরম নেই, সত্যি বিশ্বাস করো। এই যে দৌড়াদৌড়ি করলাম, কোনো গরম নেই, একদম ঠান্ডা হাওয়া, খুব মজা লাগছে।
ভাইয়েরা বোনেরা, এই জায়গাটাতে এত ভালো লাগতেছে, এধারে জলের হাওয়া, মাঠের হাওয়া, বাড়িতে গরমে বাঁচি না। বাড়ির কাছে কাছে হলেই এই জায়গায় মশার টাঙায় শুয়ে থাকতাম, আর শিয়াল আসে কত কে কে হায়, আমি বলতাম একা হায়।
কদম গাছের নিচে বসেছি, দেখো কদম ফুল লড়েছে কত।
বাড়ি তো যেতেই হবে, ওই যে কদম ফুল ফুটে রয়েছে, কৃষ্ণ ডালায় ওই যে পা ঝুলাচ্ছে,
সুন্দর সুন্দর হাওয়া হচ্ছে কিন্তু, সুন্দর হাওয়া হচ্ছে।
দেখ কি মিষ্টি হাওয়া, সত্যি
এই যা
চিনি খুব খুশি, চিনি
মনে আছে না বাড়ি যাই।
পাখির একদল ঝাঁক যাচ্ছে, দেখো বাসায় যাচ্ছে, দেখো
খুব খুশি, হ্যাঁ চিনি খুব খুশি কিন্তু।
পাখিরই টাটা দিচ্ছে রে।
পাখি ঘুরে আসছে, দেখো তোমার টাটা শুনে।
চলে গেলি গা,
অত দূর আর যাবো, তোমার ফেলাইতে যাবো নাকি তাই?
এই ডলন গাড়িতে নামাবি তো।
শুধু এই ভিডিওর জন্য আর তোমাদের ভালো ভালো এই যে দৃশ্যগুলো দেখানোর জন্য আমাদের মাঠে আসা বা এত ঘোরাফেরা, তাই না? এই গরমের মধ্যে তাও এসেছি, তখন নিজেদেরও আনন্দ লাগছে, তোমাদেরও আনন্দ দিতে পারছি। তোমরা এইভাবে আমাদের পাশে সবসময় থেকো আর আমাদের সাপোর্ট করে যাও, যেন আমরা মানে তোমাদের সাপোর্ট পেয়ে আরও খুশিতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। এখন যাচ্ছি বাড়ি, তো চলো বাড়ি যাই, এখানে ভিডিওটা শেষ করছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে।
ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা।
টাটা
সুন্দর থেকো।
তুই টাটা করে দাও, বলো সবাই, বলো সবাই আমাদের মাঠে চলে আসো।
টাটা। সবাই আমার মাকে চলে।